প্রিয় বন্ধুরা, medicine review in bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব খোস-পাঁচড়া চুলকানির জন্য ব্যবহৃত Unix c lotion নিয়ে। Unix c lotion নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে লোশনটি প্রস্তুতকারক কোম্পানির নাম, লোশনটি কেন ব্যবহার করা হয়, কিভাবে ব্যবহার করতে হবে, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। Unix c লোশনের ব্যবহার বিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগেই সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। Unix c লোশনের পরিচয়। Unix c লোশনটি খোসপাঁচড়া চুলকানির জন্য ব্যবহৃত হয়। এতে আছে Permethrin ফাইভ পার্সেন্ট এবং ক্রোটামিটন টেন পার্সেন্ট। লোশনটির প্রস্তুতকারক কোম্পানির নাম UniMed UniHealth Pharmaceuticals. Unix C লোশনের কাজ। Unix c লোশনটি স্ক্যাবিস বা খোসপাঁচড়ার চিকিৎসায় ব্যবহৃত হয়। স্ক্যাবিস হলো একটি পরজীবী দ্বারা আক্রান্ত ত্বকের রোগ, যা ক্ষুদ্র ক্ষুদ্র মাইটস দ্বারা সৃষ্ট হয়। এইসব মাইটস ত্বকের নিচে ঢোকে এবং ডিম পাড়ে, যার ফলে তীব্র চুলকানি এবং ফুসকুড়ি হয়। খোসপাঁচড়া বা স্ক্যাবিস অত্যন্ত সংক্রামক একটি ব্যাধি। সাধারণত হাত বা পায়ের আঙুলের ফাঁকে, কবজিতে, বগল ও উরুসন্ধিতে এবং এক পর্যায়ে সারা শরীরে স্ক্যাবিস দেখা দিতে পারে। খোসপাঁচড়া বা স্ক্যাবিস রোগে একজন আক্রান্ত হলে পরিবারের সবাই আক্রান্ত হতে পারে। একজন আক্রান্ত হলে পরিবারের সকল সদস্যদের একসাথে চিকিৎসা করতে হবে। এটি ত্বকের সঙ্গে ত্বকের সংস্পর্শে দ্রুত ছড়িয়ে যায়, তাই লক্ষণ দেখা দেওয়া মাত্রই দ্রুত নিয়ন্ত্রণ করা প্রয়োজন। Unix c lotion pruritus বা চুলকানির চিকিৎসায়ও ব্যবহৃত হয়। চুলকানি বা প্রুরিটাস সাধারণত গুরুতর নয়, তবে এটি অস্বস্তিকর করে তুলতে পারে। চুলকানি যদি ছয় সপ্তাহ বা তার বেশি দীর্ঘ হয় তবে প্রুরিটাস ভয়াবহ হতে পারে। Unix c লোশনটি ব্যবহারের নিয়ম। দুই মাস বা তার বেশি বয়সের শিশু এবং বয়স্কদের জন্য Unix c লোশনটি উপযুক্ত। এটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। কাটা ত্বক, চোখ ও মুখের কাছাকাছি প্রয়োগ করা উচিত নয়। Unix c লোশনটি পরিষ্কার শুষ্ক ত্বকে প্রয়োগ করা উচিত। গোসলের পরে সাথে সাথেই এটি ব্যবহার করা উচিত নয়। প্রথমে ত্বক ভালোভাবে শুকিয়ে নিতে হবে। Unix c লোশনটি পুরো শরীরে মাথা থেকে পা পর্যন্ত ভালোভাবে ম্যাসেজ করে ব্যবহার করতে হবে। লক্ষ্য রাখতে হবে কাটা ত্বক, চোখ ও মুখের ভিতর যেন প্রবেশ না করে। Unix c লোশনটি শরীরে লাগানোর পর কমপক্ষে আট ঘন্টা রেখে দিতে হবে। আট ঘন্টার আগে কোনোভাবেই শরীরের কোনো অংশ ধোয়া যাবে না। এজন্য এই লোশনটি রাতে ঘুমানোর আগে ব্যবহার করলে ভালো হয়। প্রয়োগের আট থেকে বারো ঘন্টা পরে পুরো শরীর হালকা গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। দুই বছরের কম বয়সী শিশুদের শুধুমাত্র ডাক্তারের তত্ত্বাবধানে চিকিৎসা করতে হবে। Unix c লোশনটি পরিবারের সবাইকে একসাথে ব্যবহার করতে হবে। সেই সাথে পরিবারের সবার ব্যবহৃত সমস্ত কাপড় গরম পানি দিয়ে সিদ্ধ করে ধুয়ে ফেলতে হবে।
প্রয়োজনে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সাত দিন পর আবার আগের নিয়মে Unix-C লোশনটি ব্যবহার করতে হবে। Unix-C লোশনটির সাথে ডাক্তার যদি ফ্লুক্লোক্সাসিলিন জাতীয় অ্যান্টিবায়োটিক ও অ্যালার্জি চুলকানিরোধী অন্যান্য ওষুধ দিয়ে থাকেন, তবে সেগুলোও ডাক্তারের নির্দেশ অনুসারে সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। Unix-C লোশনটি প্রয়োগের পর কিছু স্ক্যাবিস রোগীদের ক্ষেত্রে ত্বকের চুলকানি সাময়িক সময়ের জন্য বাড়তে পারে। গর্ভাবস্থায় ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা যাবে না, কারণ গর্ভাবস্থায় ব্যবহারের কোনো তথ্য নেই। এটি দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। অন্যান্য কোম্পানির এই লোশন এই লোশনটি অন্যান্য অনেক কোম্পানি বাজারজাত করে আসছে, যেমন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস ইলিমেট প্লাস নামে, অপসনিন ফার্মা লোরিক্স প্লাস নামে বাজারজাত করে আসছে। Unix-C লোশনটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করবেন। ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।